নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্বের মূল্যায়ন করো। বা তোমাদের পরীক্ষায় আসতে পারে যে গুপ্ত যুগের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকাল ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, আলোচনা করো। বা তোমাদের এভাবেও পরীক্ষা এসে থাকে, প্রাপ্য তথ্যাদির আলোকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্বের মূল্যায়ন করো, ভারতীয় ঐতিহ্যে বিক্রমাদিত্যের সঙ্গে তাকে কি মনে করা হয়, বা গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের বিদেশ নীতি পর্যালোচনা করো, এই নীতি কি সমুদ্রগুপ্তের অনুসৃত নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল? তোমাদের এই প্রশ্নটি বিদ্যাসাগর ইউনিভার্সিটির মাইনর ওয়ান অর্থাৎ পাস পেপারের মধ্যে রয়েছে এবং কলকাতা ইউনিভার্সিটির সিসি থ্রি অর্থাৎ অনার্স পেপারের মধ্যে রয়েছে। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পেপারে এই প্রশ্নটি রয়েছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের সামনে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক নোটগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, প্রথমে তোমরা একটা প্যারা করবে। প্রাচীন যুগের ভারতবর্ষের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিশিষ্ট স্থান অধিকার করে আছে। তিনি ছিলেন বীরযোদ্ধা ও সুদক্ষ শাসক। ডক্টর রমেশচন্দ্র মজুমদার তার বহুমুখী প্রতিভার প্রশংসা করে বলেছেন, ডবল ইনভার্টেড কমা শুরু, দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত যে বিশাল সাম্রাজ্য তিনি পরবর্তী বংশধরদের জন্য রেখে গিয়েছিলেন তা তার অনন্য সাধারণ সামরিক প্রতিভা, প্রশাসনিক দক্ষতা ও দৃঢ় ব্যক্তিত্বের পরিচয়। ছেদ ইনভার্টেড কমা শেষ। তার ভাষায়, the peaceful and well empire which Chandragupta leave as a legacy to his son must have been the fruit of long endeavour not only of a great general and able statesman but also of striking personality. যাই হোক না কেন, প্রশ্নানুসারে প্রাপ্য তথ্যাদির আলোকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্বের মূল্যায়ন এবং ভারতীয় ঐতিহ্যে বিক্রমাদিত্যের সঙ্গে তাকে অভিন্ন বলে মনে করা যায় কি না তা আলোচনা করার জন্যই আমাদের এই প্রবন্ধের অবতারণা। নেক্সট প্যারা, লক্ষণীয় বিষয় এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্ভবত তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। মথুরা স্তম্ভলেখ থেকে সিংহাসন আরোহণের দুটি তারিখ পাওয়া যায়, তিনশো ছিয়াত্তর থেকে সাতাত্তর খ্রিস্টাব্দ এবং তিনশো আশি থেকে একাশি খ্রিস্টাব্দ। তার রাজত্ব সমাপ্তি হয়েছিল চারশো পনেরো খ্রিস্টাব্দে, তবে এ সম্পর্কে মতভেদ রয়েছে। বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটকে রামগুপ্তের কাহিনী প্রচারিত হয়েছে।
এ সম্পর্কে তেমন কোনো বক্তব্য নেই। অনেকে মনে করেন তার রাজত্বকালের সমাপ্তি হয়েছিল চারশো তেরো খ্রিস্টাব্দে। তবে তিনি সমুদ্রগুপ্তের পরে সিংহাসনে বসেছিলেন নাকি রামগুপ্তের পরে সিংহাসনে বসেছিলেন এ সম্পর্কে মতভেদ রয়েছে। দেবী চন্দ্রগুপ্তম নাটকের বক্তব্য অনুযায়ী সমুদ্রগুপ্তের পরবর্তী রাজা রামগুপ্ত জনৈক শক রাজার কাছে নিজেকে অর্পণ করে সন্ধি স্থাপন করেন। এই অপমানের প্রতিশোধ গ্রহণ করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি শক রাজাকে পরাজিত করে ধ্রুবদেবীকে করেন। অতঃপর দ্বিতীয় চন্দ্রগুপ্ত রামগুপ্তকে হত্যা করে সিংহাসন দখল করেন এবং ধ্রুবদেবীকে বিবাহ করেন। নেক্সট প্যারা, ডক্টর আলতেকর, শিল্প লেভি প্রমুখ ঐতিহাসিক এই কথা সত্য বলে মনে করেন, কিন্তু ডক্টর মজুমদার এর বিরুদ্ধে মত পোষণ করেন। তার মতে সমুদ্রগুপ্তের অব্যবহিত পরে গুপ্ত সাম্রাজ্য এত হীনবল হতে পারে না যে শক রাজা গুপ্ত রাজাকে পরাজিত করতে পারে। বৈদিক যুগে বিধবা বিবাহ সামাজিক স্বীকৃতি পেলেও গুপ্ত যুগে তা ছিল না। তাই সামাজিক নীতি বিরুদ্ধ কাজ দ্বিতীয় চন্দ্রগুপ্ত করবেন তা বিশ্বাস করা যায় না। সমুদ্রগুপ্তের অনুশাসন লিপিতে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মনোনয়নের কথাও উল্লেখিত আছে। ডক্টর সুনীল চট্টোপাধ্যায় এই মত খণ্ডন করে বলেছেন, সম্ভবত রামগুপ্তের কলঙ্কজনক কাজের ইতিহাস চাপা দেওয়ার জন্যই গুপ্ত অনুশাসনে রামগুপ্তের নাম উল্লেখ করা হয়নি। আধুনিক গবেষণার ফলে বিদিশায় রামগুপ্তের নামাঙ্কিত লিপি পাওয়া গেছে। এতে মহারাজাধিরাজ রামগুপ্তের নাম খোদিত আছে। যাই হোক না কেন এ বিষয়ে বিতর্কের অবকাশ নেই। নেক্সট প্যারা, সাম্রাজ্যের গঠন ও গুপ্তবংশের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির জন্য দ্বিতীয় চন্দ্রগুপ্ত বৈবাহিক সম্পর্ক স্থাপন ও যুদ্ধযাত্রা এই দুটি নীতি অবলম্বন করেছিলেন। তিনি স্বয়ং নাগবংশীয় কন্যা কুবের নাগের কন্যাকে বিবাহ করেন এবং তাদের কন্যা প্রভাবতী গুপ্তার সাথে বাকাটক রাজা দ্বিতীয় রুদ্রসেনের বিবাহ দেন। আবার সম্ভবত কুন্তলের কদম্ব বংশের কাকুসত বর্মনের কন্যাকে তিনি পুত্রবধূ করে আনেন। ডক্টর স্মিথ এর মতে বৈবাহিক সম্বন্ধ শৃঙ্খল দ্বিতীয় চন্দ্রগুপ্তের হাত দৃঢ় করেছিল। তার মতে পশ্চিম ভারতের শাসককে পরাজিত করার ক্ষেত্রে নাগ ও বাকাটক বংশের সহায়তা চন্দ্রগুপ্তের কাছে জরুরি ছিল। চন্দ্রগুপ্তের বিরুদ্ধে বকাটকরা বাধা না দেওয়ার ফলে তিনি শত্রুদের সহজে পরাজিত করেন। তাছাড়া বাকাটক মৈত্রী থাকার ফলে ভবিষ্যৎ শত্রু শক্তির পক্ষে বিদ্রোহ করা সম্ভব হয়নি। শুধু তাই নয়, বিবাহের অল্পকালের মধ্যে দ্বিতীয় রুদ্রসেনের অকাল মৃত্যু ঘটলে প্রভাবতী বাকাটক রাজ্যের শাসন কর্তৃত্বে পরিণত হয়। ফলে স্বাভাবিকভাবে বাকাটক রাজ্যে গুপ্তদের প্রভাব বৃদ্ধি পায়। নেক্সট প্যারা, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সর্বাধিক উল্লেখযোগ্য সামরিক কৃতিত্ব হল মালব, গুজরাট ও কাথিয়াবাড় অঞ্চল থেকে শকদের বিতাড়ন। তিনি যে শকদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেছিলেন তার প্রমাণ বীরসেনের উদয়গিরি গুহালেখ এবং সাঁচিতে প্রাপ্ত একটি লেখ থেকে জানা যায়। উদয়গিরি লেখ থেকে জানা যায়, বীরসেন যখন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সঙ্গে উদয়গিরিতে গিয়েছিলেন তখন তার প্রভু অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত পৃথিবী জয়ের চেষ্টায় রত ছিলেন। সাধারণত এই লেখতে শকযুদ্ধের কথা উল্লেখিত আছে। তাছাড়া সাঁচিতে প্রাপ্ত একটি লেখতে দ্বিতীয় চন্দ্রগুপ্তের বিজয়ের কাহিনী নথিবদ্ধ রয়েছে। ডক্টর মজুমদারের মতে পূর্ব মালবে এইসব স্থানে সম্রাট, মন্ত্রী, সেনাপতির উপস্থিতি প্রমাণ করে তিনি শকযুদ্ধে জয়ী হয়েছিলেন। যাই হোক, সম্ভবত চতুর্থ শতাব্দীর শেষ ও পঞ্চম শতাব্দীর প্রথম দশকে শকদের বিরুদ্ধে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অভিযান পরিচালিত হয়েছিল। এই অভিযানে তিনি শক রাজা দ্বিতীয় রুদ্রসিংহকে পরাজিত ও নিহত করে শকরাজ্য নিজ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। অনেকের মতে সকারী বিক্রমাদিত্যের কিংবদন্তি বহু শতক পরে এই শকযুদ্ধ কেন্দ্র করে গড়ে উঠেছিল। নেক্সট প্যারা, শকদের বিরুদ্ধে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সাফল্য তার রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। কাথিয়াবাড় ও উত্তর গুজরাট তার সাম্রাজ্যভুক্ত হওয়ার ফলে বঙ্গোপসাগর, আরব সাগর পর্যন্ত গুপ্ত সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। গুজরাট উপকূলে ভেরওয়াল, পোরবন্দর প্রভৃতি বাণিজ্য কেন্দ্র গুপ্তদের অধিকারে আসার ফলে ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটেছিল। এর ফলে পাশ্চাত্যের সঙ্গে ভারতীয় সংস্কৃতির সংযোগ ও ঘনিষ্ঠতর হয়েছিল। দেশের আভ্যন্তরীণ বাণিজ্য শুল্কের বাধা দূর হওয়ার ফলে আভ্যন্তরীণ বাণিজ্য বৃদ্ধি পেয়েছিল। তাছাড়া উজ্জয়িনীর গুরুত্ব বৃদ্ধি পাওয়ার ফলে এই গুপ্ত সাম্রাজ্যের দ্বিতীয় রাজধানীতে পরিণত হয়েছিল। নেক্সট প্যারা, দ্বিতীয় চন্দ্রগুপ্ত উত্তর পশ্চিমে কতটা সাফল্য অর্জন করেছিলেন সে বিষয়ে মতভেদ আছে। দিল্লির কুতুব মিনারের নিকট একটি লৌহস্তম্ভে জনৈক চন্দ্ররাজা কর্তৃক বঙ্গদেশ অধিকারের কথা উল্লেখিত আছে। অধিকাংশ পণ্ডিতদের মতে এই চন্দ্ররাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছাড়া কেউ নয়। এ প্রসঙ্গে বিরুদ্ধ মত রয়েছে। অনেকের মতে সমুদ্রগুপ্ত যেহেতু বঙ্গদেশ জয় করেছিল, তাই দ্বিতীয় চন্দ্রগুপ্ত কর্তৃক এই জয়ের কোনো দরকার ছিল না। ডক্টর মজুমদার এর মতে সমুদ্রগুপ্ত সমতটবাদে বঙ্গ জয় করেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্ভবত সমতট অঞ্চল জয় করে সমগ্র বঙ্গে গুপ্ত শাসন প্রতিষ্ঠা করেছিলেন। ডক্টর ব্রতীন মুখার্জি বলেছেন, বাল্লিক বলতে ব্যাকটেরিয়া নয়, নিম্ন সিন্ধুর পশ্চিমে অবস্থিত বেলুচিস্তান অঞ্চলকে বোঝানো হয়েছে। সম্ভবত বঙ্গদেশের কোনো বিদ্রোহী আন্দোলনকে তিনি দমন করেছিলেন। নেক্সট প্যারা, রাজনৈতিক কৃতিত্বের পাশাপাশি সে সময় সাহিত্য সংস্কৃতির অভূতপূর্ব বিকাশ ঘটেছিল। তার কৃতিত্ব দ্বিতীয় চন্দ্রগুপ্তের প্রাপ্য। সম্ভবত অমরকবি কালিদাস তার সমকালীন ছিলেন। কিংবদন্তি নবরত্নের কয়েকজন নবরত্ন তার রাজসভায় ছিলেন। চৈনিক পরিব্রাজক ফাহিয়ানের বিবরণ থেকেও দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে সামাজিক ও সাংস্কৃতিক বিকাশের প্রমাণ পাওয়া যায়। ডক্টর রমিলা থাপারের মতে গুপ্তযুগের সভ্যতা ছিল উপরতলার লোকদের জন্য, সাধারণ মানুষদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। অবশ্য এর জন্য এককভাবে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে দায়ী করা যায় না। ব্যক্তিগতভাবে তিনি ছিলেন ব্রাহ্মণ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। সামগ্রিকভাবে বলা যায়, রাজনৈতিক মহত্ব ও সাংস্কৃতিক পুনর্জাগরণকে পূর্ণতা দান করে তিনি গুপ্ত শাসনকে অমরতা দান করেছেন। নেক্সট প্যারা, কিংবদন্তি জনপ্রিয় রাজা বিক্রমাদিত্য এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত অভিন্ন কিনা এটি বিতর্কিত প্রশ্ন। কিংবদন্তি বিক্রমাদিত্য শকারী অর্থাৎ শক নিধনকারী ছিলেন এবং উজ্জয়িনীতে কেন্দ্র করে তার কীর্তি কাহিনী গড়ে উঠেছিল। তাছাড়া কালিদাস প্রমুখ নবরত্ন তার রাজসভা অলঙ্কৃত করেছিলেন। এই তথ্যগুলির সাথে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও শকদের পরাজিত করেছিলেন এবং উজ্জয়িনী গুপ্তদের দ্বিতীয় রাজধানী মর্যাদা পেয়েছিল। তাছাড়া তার রাজসভায় কালিদাসের উপস্থিতি ছিল। নেক্সট প্যারা, পক্ষান্তরে নবরত্নের সভা দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ছিল এমন প্রমাণ পাওয়া যায়নি। তাছাড়া কিংবদন্তি বিক্রমাদিত্য বিক্রম সম্বত নামে একটি অব্দের প্রচলন করেছিলেন, কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোনো অব্দ প্রচলন করেছিলেন কিনা তা নিশ্চিতভাবে জানা যায় না। আধুনিক ঐতিহাসিকরা এই কারণে অভিমত দিয়েছিলেন যে উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত এক ব্যক্তি নয়। হাইফেন চিহ্ন দিবে, এই বিষয়টি এখনও বিতর্কিত। তারপরে তোমরা শেষে প্যারা করবে। পরিশেষে বলা যায় যে মৌর্য শাসনের পতনের পরে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। গুপ্ত রাজাদের আমলে ভারতের রাজনৈতিক ঐক্যের সাথে সাথে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এসেছিল। আর এই গুপ্ত বংশের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার অনন্য সাধারণ প্রতিভা ও ব্যক্তিত্বের দ্বারা উল্লেখযোগ্য স্থান দখল করে আছেন, যা উপরোক্ত আলোচনায় প্রমাণিত। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। আর যারা অবশ্যই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।